বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বর্তমানে আমি আছি বলভদ্রপুরে। তো বলভদ্রপুরে দশখানা সেট আপের কম্পিটিশান রয়েছে আজকে রাত্রে। তো সারা রাত ধরে রানিং কম্পিটিশান হবে। তো আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি টাইটানিক মিউজিকের সামনে। তো বন্ধুরা, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আছে তো দেখতেই পাচ্ছ, তো আগে থেকে চারখানা ব্যাস বাঁধা হয়ে আছে মেশিন ভ্যানে। তো এটা পাওয়ার মিউজিক দেখতেই পাচ্ছ, তো দুটো ব্যাস ভ্যানে আছে, আর পাশে দুটো ব্যাস ভ্যানে আছে, আর এদিকে মিটগুলো আছে, আর এদিকে এমপ্লিফায়ার সেটআপগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছ ক্লাবের ব্যানারটা দেখে নাও। তো এর সামনে রয়েছে মা কালী জনকা, এই দেখতে পাচ্ছ ফিটিং চলছে। তার এদিকে পাওয়ার এই রাস্তা। তো দেখতে পাচ্ছ চারটা ব্যাস ফিটিং হয়ে গেছে। আর এই রাস্তার সামনে রয়েছে প্রিন্স মিউজিক।
তো এটা প্রিন্স মিউজিক, তো দেখতে পাচ্ছ ফিটিং হচ্ছে। তো চারখানা ব্যাস আর চারখানা মিট অলরেডি বাঁধা হচ্ছে। তো র্যাক বাঁধার কাজ হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে বর্মন মিউজিক তো আছে। তো চারটা ব্যাস আর চারটা মিট অলরেডি বাঁধা হয়ে গেছে। তো সাইডে র্যাক বাঁধার কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ বর্মন মিউজিক। আর ওপাশে অ্যাম্পলিফায়ার রয়েছে। তো এখানে কালাকার মিউজিক রয়েছে, দেখতে পাচ্ছ।
মুম্বাই মারবানি না, অমনি নিজে প্যাঁচ ঘুরিয়ে দেবো। ওটা যেই ধারে দুটা।